দিন দিন ভারতের দক্ষিণী সিনেমাগুলো Bollywood কে হারিয়ে দিচ্ছে। ছবিগুলোতে নায়কদের মারদাঙ্গা অ্যাকশনের পাশাপাশি নায়িকাদের হট ও আবেদনময় দৃশ্যগুলো বেশি আকর্ষিত করে। নারী শরীরের খোলা বিভাজিকায় পথ হারানো পথিক পুরুষের সংখ্যা কম নয়। শরীরের অলিগলিতে লুকিয়ে আছে হাজারো সম্মোহন আর হাতছানি। অথচ নাভিতে এসেই যেন ভরাডুবি হয় বহু পুরুষ। আর নারী শরীরের সেই বিশেষ অঙ্গকেই বারবার বড় পর্দায় তুলে ধরতে চান দক্ষিণী পরিচালকরা। টলিপাড়া বা Bollywood সিনেমা জগতের চেয়ে দক্ষিণী ছবিতেই যেন বেশি করে ধরা পড়ে নায়িকাদের নাভির সৌন্দর্য। কিন্তু কেন? এই প্রতিবেদনে তার কারণ খোঁজার চেষ্টা করা হলো। নারী শরীরের খোলা নাভির আবেদনে কাত হননি এমন পুরুষ বিরল। শাড়িতে যে নারীকে এত মোহনীয় লাগে তার অন্যতম কারণ কিন্তু এই নাভির প্রদর্শন। কিন্তু কেন এত আকর্ষণ জমে থাকে নারীর শরীরের নাভিতে? সমীক্ষায় দেখা গিয়েছে দক্ষিণী সিনেমাপ্রেমীদের নারী শরীরের মধ্যেই নাভির দিকেই বেশি আকর্ষণ, আর সেই বিষয়টিকে কাজে লাগান পরিচালকরা। বিশেষ করে কোনো গানের দৃশ্যে নায়িকাকে শাড়ি পরানোর অন্যতম উদ্দেশ্য এই নাভি প্রদর্শন। তাদের মতে এর মাধ্যমে অত্যন্ত সহজেই প্রেম ও আসক্তিকে ফুটিয়ে তোলা যায়, আর দর্শকদের চাহিদাই তো শেষ কথা। তাই তাদের কথা মাথায় রেখে প্রাধান্য দেওয়া হয় নাভিকে। অভিনেত্রী সিল্ক স্মিতার শরীরে ভাষায় মত্ত হয়ে উঠতেন দর্শকরা। সেই প্রচলন আজও দক্ষিণী ছবিতে বিরাজমান। একটি ইন্টারভিউতে অভিনেত্রী তাপসী পন্নু বলেছিলেন, কস্টিউম ডিজাইনারদের একটাই কথা বলা হতো, পোশাক যতটা পারো নাভির নিচে রাখো, তাহলেই বাজিমাত। অনেক পরিচালক জানিয়েছেন, নারীর নাভির প্রতি দর্শকদের এতটাই আকর্ষণ যে অনেক দক্ষিণী ছবির পোস্টারও তৈরি হয় এই বিষয়টিকে মাথায় রেখে। আসলে দিনের শেষে ছবি থেকে কতটা আয় হলো সেটা বেশ গুরুত্বপূর্ণ। তাই আয়ের অন্যতম হাতিয়ার নারী শরীরের নাভি। তাছাড়া নাভি প্রদর্শন করলে অনেক খোলামেলা দৃশ্য এড়িয়ে যাওয়া যায়। এভাবেই একাধারে যেমন ছবিতে চাহিদার দিকটি মেটানো হয়, তেমনি এড়িয়ে যাওয়া যায় কোনো খোলামেলা দৃশ্য। সব মিলিয়ে দক্ষিণী সিনেমা জগতে নারীর নাভি ছবি সুপারহিট করতে বড়সড় ভূমিকা পালন করে। এ বাস্তব উপেক্ষা করার কোনো জায়গা নেই।